হাই ফ্রেন্ড, সুপ্রভাত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, সকাল থেকে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো এখন আবার একটু কম আছে, কিন্তু তবু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর সকালে এত পরিমাণে বৃষ্টি, কোনো কিছুই করতে পারিনি। তো আজকে আবার ভেবেছি একটু বাড়িতে পুজো করব, শনি নারায়ণের পুজো করব। তো সেই জন্য দেখো লেপা পোছা শুরু করে দিয়েছি। তো কি করব বলো, আমাদের তো এমনিতেই যে ঘরগুলো আছে ওই ঘরগুলো এমনিতে পাকা মোটামুটি। আর এই যে আমাদের একটা ঘর, এই ঘরটা শুধু মাটির ঘর। তো মাটির ঘর হলে কি হবে বলো, যদি একে লেপে মুছে সুন্দর করে রাখা যায়, মাটির ঘরও অনেক সুন্দর দেখা যায়। তো সেই জন্য লেপছি। আর তার মধ্যে পুজো, এমনিতেও আজকে শনিবার আমাদের নিরামিষ, তো এমনিতেও আমরা মুছে থাকি সব, যখনই সময় পাই তখনই। তো শনিবার দিন তো বলতে হবে না, সেটা তো একদম সবার আগে আগে হয়ে যায় আমাদের বাড়িতে। মোছা গোছা, তারপরে ধরো গোছানো বা ঘর এমনিতেই লেপা পোছা সব কিছু ভালো মতো আর কি করে নিই। তো এমনিতেই নিরামিষ, নিরামিষের দিন তো আর মানে যেই সেই করে খেলে পরে নিরামিষ পালনটা হয় না, তাই না? আর তার মধ্যে হচ্ছে আজকে আরও সত্যনারায়ণ আর শনিদেবের পুজো করব, তো সেটা তো করতেই হবে। আর তারপর দেখো একটুখানি বৃষ্টিটা কমেছে, তো ওই যে দেখাই যাচ্ছে এখনও বৃষ্টি টুকটাক করে পড়েই যাচ্ছে। তো আমি কি করলাম, আগে তো ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরে যে বৃষ্টিতে সম্পূর্ণ জল আবার ঘরের সামনে চলে গেছে, সিঁড়ির সামনে দিয়ে জলে ভরে গেছে। সেই জন্য আমি একটু ঝাড়ু দিয়ে ওগুলো সব সুরে দিলাম জলগুলো। তারপরে এই যে সিঁড়িটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপরে চলে আসি উঠোন লেপতে। তো উঠোন আর কি লেপবো বলো, ওই গোবর দিয়ে একটু ইসে করে নিচ্ছি। উঠোনে জলে জল, আর জায়গা নেই একদমই জলে। আমার একটু সুবিধাই হলো, সেটা হচ্ছে এই জলের মধ্যে একটুখানি গোবর দিয়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে একটু হালকা গুলিয়ে গুলিয়ে নিয়েছিলাম। আর তারপরে যে দেখো ঝাড়ু দিয়ে চারিদিকে মানে সম্পূর্ণ উঠোনটাকে একদম এই পাশ ওই পাশ করে ভালো করে লেপে নিয়েছি। এখন ঝাড়ু দিয়ে একদিকে নিয়ে যাচ্ছি। তার কারণ কি বলো তো, এইভাবে আমরা একটু তাড়াতাড়ি হলো, জল আনতে লাগলো না কষ্ট করে। তো যাই হোক, বৃষ্টির জলই ছিল। তারপরে এই সমস্ত বাইরের কাজ করে নিয়ে স্নান করে নিয়েছি। তো এখন চলে আসি বেলপাতা ছিঁড়তে। তো দাদু বাড়িতে বড় একটা বেলের গাছ আছে, সেখান থেকে বেলপাতা পেড়ে নিয়ে আসলাম। এমনিতেই অনেক উঁচু, পারতেও একটু অসুবিধা হয়, তো যাই হোক কষ্ট মষ্টে পেরে নিয়ে আসলাম। সবার প্রথমে বেলপাতা দিয়েই আজকে পুজোর জোগাড়টা শুরু করছি। আর এদিকে দেখো কেমন আকাশটা এখনও হালকা বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এই যে ঘরের মধ্যে বসে বসে তারপর ফল কাটছি। আর ওদিকে দেখো পুজোর সমস্ত জিনিস এনে রেখে দিয়েছি ছড়িয়ে ছিটিয়ে। তো এগুলো সব কিছু একে একে পরে গুছিয়ে নেব। আমি বসে গেছি গুছোতে, একটা একটা করে তো সব করতে হবে, তাড়াহুড়ো করে তো কিছু হবে না, কারণ এই পুজোটা তো সেরকম পুজোই, মানে সব কিছু ঠিকঠাক পরিপূর্ণ করে করতে হবে। আর এই যে এটার মধ্যে দেখো আমি এই যে যেখানে 1.25 কেজি করে দুধ দিতে হয়, দুধ, কলা, চিনি, আটা এই সমস্ত কিছু যে দিতে হয়, এই মাপের জিনিস কিন্তু, এটা কিন্তু বেশি কম দেওয়া যাবে না, একদম ঠিক মাপের। তো সেটাকে আমি দু গামলার মধ্যে দিয়ে রেখেছি, কারণ কি দুটো ঠাকুরকেই দিব। আর তারপরে ওগুলো করে রেখে চলে আসি যেখানে পুজো করব সেখানে, উঠোনের মাঝখানে, কারণ কি এই পুজোটা না আমরা সবসময় বাইরেই করে থাকি। তো উঠোনের মাঝখানে দেখো ওই পিঁড়ে দিয়েছি, পিঁড়ার উপরে তারপরে ওই যে আসন বানিয়েছি। আর এখন ঘরটাকে সিঁদুর দিয়ে ডাব বসিয়ে সব রেডি করে রাখছি, কারণ কি ব্রাহ্মণ চলে আসবে বলেছে 4টার দিকে, 4টা প্রায় বেজে গেছে। এমনিতে আমার সব কিছু রেডি, এখন আসলে শুধু হয়ে যায় পুজোটা, কিন্তু রেডি করে রাখছি, আবার কখন চলে আসে বলা তো যায় না। আর এদিকে বৃষ্টি ভাব, এখন আবার বৃষ্টিটা কমেছে, ভালোই হয়েছে, একটু রোদ্রু উঠেছে সুন্দর, দেখতেও অনেকটা ভালো লাগছে। তারপরে দেখো এখানে করে আমি তো বসেছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, এখন আসছে ঠাকুর মশাই। তো কি আর বলবো, এদিকে বৃষ্টিটাও নেই আর তার সাথে সাথে কারেন্টটাও নেই। তো কারেন্ট ছাড়া আর কী করে শান্তি আছে বলো, কিছুই করে শান্তি পাওয়া যায় না, কারেন্ট ছাড়া কিছু দেখাও যায় না। আর অন্ধকার, এদিকে দেখো টর্চ লাইট একটা বসিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে একটা এমনিতেই লাইট লাগিয়ে নিয়েছি, চার্জার লাইট। তো কী করবো, এইভাবে পুজো সব কিছু জোগাড় করে নিচ্ছি। আবার কখন বৃষ্টি চলে আসে, এর জন্য তো বসে থেকে লাভ নেই, কারেন্ট আবার কখন আসবে কি না আসবে সেটাও তো বলা যায় না। আবার ব্রাহ্মণ ঠাকুরের অন্য কোথাও আরও পুজো আছে। তো যাই হোক, এভাবে আমার হয়ে গেল। আর তারপরে দেখো এই যে সত্যনারায়ণ ঠাকুর যেখানে বসাবো, একপাশে শনিদেব বসিয়েছি, আর এইদিকে হচ্ছে সত্যনারায়ণ ঠাকুরের পুজো হবে। তো এই পাশটা এই যে ঠাকুরের এখানে তেল সিঁদুর সব কিছু দিয়ে ওই ঘট বসিয়ে নিব। আর দেখো আসনে দিয়েছি পান সুপারি, হর্তুকি, তারপর ওটাকে ওই যে পাঁচ ফল বলে না, ওই পাঁচ ফল আর কি যা যা লাগে পুজোতে সেগুলো দিয়েছি। সেম এভাবেও ওই পাশের ঠাকুরকেও দিয়েছি। তো শনি ঠাকুরের ব্যাপারটা একটু বেশি কিছু লাগে, নিয়মকানুন বলতে কি মালা সুতো অনেক কিছু লাগে, পঞ্চশস্য এই সমস্ত কিছু ওই ঠাকুরকে দিয়েছি। আর সত্যনারায়ণ ঠাকুরের পঞ্চশস্য না দিলেও চলে, সেজন্য দেইনি। আর কি বলবো বলো, বাবা তো বাড়িতে নেই, ভাইও আজকে বাড়িতে ছিল না।
মা একা হাতে সব বাজারঘাট করেছে, আর আমরা চাই এইটুকু দিয়েই যেন আমরা ভগবানের পুজো করতে পারি, ভগবান যেন খুশি হয়, ভগবান পুজোটা গ্রহণ করে। আর এই যে তারপরে দেখো আমাদের পুজো হয়ে গেছে, অঞ্জলিও দিয়ে নিয়েছি। আর এই তো দেখো এখন হচ্ছে আমি খিন্নি প্রসাদ বানাচ্ছি, আর তার সঙ্গে আছে কিছু ফল, তারপরে লাড্ডু, মিষ্টি, সন্দেশ। আর এদিকে মা সবাইকে খেতে দিচ্ছে, যারা যারা প্রসাদ খেতে এসছে আমাদের বাড়িতে। আর এই যে ভাই, ভাইয়ের বন্ধুরা বসে আছে, তারপরে আমিও খাবো।